উত্তর মালদার পরাণ সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সহযোগিতায় স্থানীয় বিধায়ক মাননীয় শ্রী সমর মুখার্জি এবং স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতির উপস্থিতিতে আজকে এই পরাণ সমাজ কল্যাণ সমিতির আয়োজিত যে সমস্ত আমাদের আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুরা এসছেন, কি করে আমাদের উত্তর মালদাতে অতি উৎকৃষ্ট মানের আম ফলানো যায় এবং এই অতি উৎকৃষ্ট মানের আম কী করে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো, বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো, সেই সঙ্গে উত্তর মালদার আম ব্যবসায়ী, আম কৃষকরা একসঙ্গে হয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের Food Processing and Horticulture Department এবং কেন্দ্রীয় কৃষি বিজ্ঞান কেন্দ্র সহযোগিতা নিয়ে আমরা আমরা এখানে পরানপুরে উত্তর মালদার স্বার্থে একটা আমাদের mango based food processing industry তৈরি করতে চাই, যাতে করে এই উত্তর মালদা তথা মালদা জেলার সমস্ত আম আমাদের এখানে কাজে লাগিয়ে এই আমকে সারা বছর বিশ্বের দরবারে তুলে ধরতে পারি এবং সেই সঙ্গে এখানকার যে সমস্ত আম চাষি, আম ব্যবসায়ী আছে, স্থানীয় মানুষ আছে, তাদের কর্মসংস্থান কর্মসংস্থান হয়, সেই বৃদ্ধির লক্ষ্যে আমরা এখানে একটা ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য এখানে পরাণ সমাজ কল্যাণ যে সমিতি আছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য উপস্থিত হয়েছি। আমরা আশাবাদী যে অতি সত্বর এই আমাদের সরকারের সহযোগিতা নিয়ে পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ, তার নির্দেশে এই সহযোগিতা নিয়ে পরানপুরে অতি সত্বর একটা আমাদের food processing mango based industry গড়ে উঠবে।
দাদা, এখানে এসে জনগণের যে প্রশ্ন উত্তরটা হলো, এ এ বিষয়ে কী বলবেন?
এখানে এসে আমাদের আম চাষি, আম ব্যবসায়ীরা তারা আম উৎকৃষ্ট মানের আম উৎপন্ন করার জন্য বিভিন্নভাবে তারা জানতে চেয়েছেন, তাদেরকে অ্যাওয়ারনেস করা হয়েছে, তাদেরকে ট্রেনিং করা হয়েছে। আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের যে সায়েন্টিস্ট আছেন ডাক্তার দীপক নায়ক, তাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন এবং শুরু থেকে শেষ অবধি আমের গাছের গোড়া পরিচর্যা থেকে মুকুল থেকে শুরু করে গাছ থেকে আম পাড়া থেকে শুরু করে কি করে প্যাকেজিং করা হবে সমস্ত বিষয় আজকে অ্যাওয়ারনেস করা হয়েছে। ডক্টর দীপক নায়ক বিখ্যাত সায়েন্টিস্ট তাদেরকে বিভিন্নভাবে প্রশিক্ষণ দান করেছেন।